জোয়ানের ব্যবহার আজ নয়, হাজার হাজার বছর আগে থেকে আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার করা হয় এই জোয়ান। রোজ সকালে খালি পেটে জোয়ানের পানি খেলে কি হয় জানেন? ঘন ঘন জোয়ান খাচ্ছেন এবং বেশি মাত্রায় খাচ্ছেন, খেলে কি হয় জানলে অবাক হবেন। কোনো কিছু ঠিকঠাক বিচার না করে খাওয়া একদমই ঠিক নয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে।
শুধুমাত্র হজম নয়, খাবার খাওয়া দাওয়ার পর এক চিমটে জোয়ান খেলে রোগাও হতে পারেন আপনি। কিন্তু কিভাবে খেতে হবে এই জোয়ান? জোয়ান খাওয়া ভালো বলে, তবে অতিরিক্ত খেলে হবে অনেক সমস্যা। আর সেই সমস্যাগুলো অজানা অনেকেরই। অনেকেই খালি পেটে কাঁচা হলুদ খান, কেউ বা কাঁচা রসুন, কেউ বা গরম পানিতে লেবু মধু মিশিয়ে খাওয়ার অভ্যাস রয়েছে অনেকের। এছাড়া মেথি ভেজানো পানি, চিয়া সিড, আমন্ড, বাদাম অনেকেই ওষুধ বলে খেয়ে থাকেন। এর পাশাপাশি যদি জোয়ান ভেজানো পানি খান তাহলে একাধিক উপকার পাবেন আপনি। যাই হোক, যেটা বলছিলাম, জোয়ানের বিস্তারিত আলোচনা করেছি আজকের আমার এই ভিডিওতে, তাই পুরোটা দেখার অনুরোধ রইল। আপনার যদি বদহজমের সমস্যা থাকে তাহলে দূর করতে সাহায্য করবে এই জোয়ান ভেজানো পানি। খুব ভারী ভারী খাবার খাওয়া দাওয়ার পর জোয়ান ভেজানো পানি খেলে উপকার পাওয়া যায়। খাবার ঠিক করে হজম হলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা দেখা দেয় না। জোয়ানের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার। এই উপকরণ আমাদের পাকস্থলীর খেয়াল রাখে, এর পাশাপাশি উপকার করে অন্ত্রের, তার ফলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। জোয়ানের এত এত ব্যবহার এবং জোয়ান খেলে যে গ্যাসের সমস্যা দূর হয়, অ্যাসিডিটি দূর হয়, বদহজম দূর হয়, এটা আমরা অনেকেই জানি। তবুও জানা সত্ত্বেও এবং আমরা এড়িয়ে চলি। আজ থেকে আপনারা আর এড়িয়ে চলবেন না। খাবার ঠিক করে হজম হলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা দেখা দেবে না। জোয়ানের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার। এই উপকরণ আমাদের পাকস্থলীর খেয়াল রাখে। ব্লাড সুগারের সমস্যা দূর করতে সাহায্য করে জোয়ান পানি। মূলত ব্লাড সুগারের মাত্রা কমায় বা নিয়ন্ত্রণ রাখে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা রোজ সকালে কিছু খেয়ে জোয়ান ভেজানো পানি খেতে পারেন। জোয়ানের মধ্যে রয়েছে ফাইবার, ব্লাড সুগারের মাত্রা কমায় বা নিয়ন্ত্রণ রাখে।
জোয়ানের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও ফাঙ্গাল উপকরণ। এগুলি আমাদের দেহে রোগ সংক্রমণ হতে দেয় না। তাই রোজ সকালে জোয়ান ভেজানো পানি খেলে খুব উপকার মেলে।
জোয়ানের ব্যবহার আজ নয়, হাজার হাজার বছর আগে থেকে প্রাচীন কাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার করা হয় এই জোয়ান। গ্যাস অম্বলে হজমজনিত সমস্যায় ব্যবহার করা হয় এবং খুব চটজলদি উপকার পাওয়া যায়।
অনেক আগে থাকতেই নানি দাদিরা এই খাওয়া দাওয়ার পর এক চিমটে জোয়ান খেয়ে নিতেন এবং উপকার পেতেন।
এক গ্লাস ঈষৎ উষ্ণ পানিতে অল্প জোয়ান মিশিয়ে নিতে পারলেই স্বস্তি পাওয়া যায়। তাই ট্রেনে বাসে জোয়ান বিক্রির এত ধুম।
শুধু তাই নয়, চিকিৎসকরা অনেক সময় ব্যাগে জোয়ান রাখার পরামর্শ দেন। গ্যাস অম্বলজনিত সমস্যায় যে কেউ ভুগতে পারেন, সবসময় হাতের সামনে ওষুধ থাকে না, সেক্ষেত্রে ঘরোয়া টোটকা হিসাবে কাজে আসে এই জোয়ান। জোয়ানের মধ্যে এমন কিছু উপকারী উপাদানও রয়েছে যেগুলো শরীরকে নানাভাবে সুস্থ রাখতে সাহায্য করে। বিশেষ করে হজম ক্ষমতা বাড়াতে, ওজন ধরে রাখতে, ফুসফুসের ক্ষমতা বাড়াতে এবং ত্বক ও চুলের যত্নে জোয়ানের কোনো বিকল্প হয় না বললেই চলে। জোয়ানের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেটা আমাদের হজমে ভীষণভাবে সাহায্য করে, সেই সঙ্গে মেটাবলিজম রেটও বাড়ায়, হজম ভালো হয়। হজম ভালো হলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। হজম ভালো না হলে বা নিয়মিত গ্যাস অম্বলের সমস্যা লেগে থাকলে ওজন কমতেই চায় না, সেই সঙ্গে খাবার খাওয়ার ইচ্ছেই থাকে না, গ্যাস হয়ে যায়। এছাড়া কোষ্ঠকাঠিন্যতেও ভালো কাজ দেয় জোয়ান। কোষ্ঠকাঠিন্য দূর হলে, গ্যাস অম্বলের সমস্যা দূর হলেই ওজন কমবে তাড়াতাড়ি। জোয়ানের মধ্যে থাকা ফাইবার এই সমস্যার সমাধান করে দেয়।
কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস অম্বল দীর্ঘদিন যদি শরীরের মধ্যে লেগে থাকে তাহলে গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা দেখা দেয়, যা শরীরের জন্যে তো একদমই ভালো নয়।
এই সমস্যা থেকে মুক্তি পেতে তার জন্য আপনি কিভাবে জোয়ান পানি তৈরি করবেন? প্রথমে এক গ্লাস পানিতে 2 চামচ জোয়ান মিশিয়ে কিছুক্ষণ বা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখুন। সেই ভিজে জোয়ান কিছুক্ষণ ফুটিয়ে ছেঁকে নিন। গরম গরম বা কুসুম কুসুম সেই জোয়ান পানি খেয়ে নিন। এইভাবে খেলে সবথেকে বেশি উপকার মেলে। সকালে উঠে খালি পেটে এই জোয়ান খেতে পারলে খুবই উপকার মেলে। এছাড়া দুপুরে খাওয়া দাওয়ার পর হাফ চামচ জোয়ানের সঙ্গে কুসুম কুসুম গরম পানি খেয়ে নিলে ভীষণ উপকার পাওয়া যায়। নিয়মিত জোয়ান খেলে নানা উপকার মেলে ঠিকই, তবে বেশি মাত্রায় খাওয়া মোটেই ঠিক নয়। মুঠো মুঠো জোয়ান খেলে শরীরে দেখা দেয় নানা সমস্যা, যেমন অতিরিক্ত মাত্রায় জোয়ান খেলে গ্যাস অম্বলের সমস্যা হতে পারে এবং মাথা ঘোরা, বমি বমি ভাব, আরও অনেক কিছু হতে পারে। এছাড়া মুঠো মুঠো জোয়ান খাওয়া অভ্যাস করলে মুখের মধ্যে ঘা হওয়া শুরু হয়,
তা থেকে মাউথ আলসারের মতো রোগের সৃষ্টি হতে পারে। যারা মুখের মধ্যে ঘা কিংবা মাউথ আলসারের মতো ঘা রয়েছে তারা মোটেই ভুলেও জোয়ান খাবেন না। এবং যারা লিভারের রোগে নিয়মিত ভুগছেন তাদের জন্য জোয়ান খাওয়া একদমই ঠিক নয়।
জোয়ানের উপকার অনেক অনেক বেশি, সে তুলনায় পার্শ্ব প্রতিক্রিয়া অনেক কম। তাই একটু বিচার বিবেচনা করে ঠিক নিয়মে জোয়ান খাওয়া খুব দরকার, আর উপকারও মেলে এতে আমাদের অনেক বেশি। মুঠো মুঠো জোয়ান খাওয়া একদমই ঠিক নয়। মুঠো মুঠো জোয়ান খেলে নানান রোগ ব্যাধির সৃষ্টি হয়। এরপর বলি, জোয়ান আমাদের কাঁচা খাওয়া উচিত নাকি ভাজা খাওয়া উচিত? কাঁচা জোয়ান খেলে আমাদের গ্যাস অম্বল দূর হয় আর সর্দি কাশি থেকেও অনেকটা রেহাই পাওয়া যায়। তবে অতিরিক্ত খাওয়া মোটেই ভালো নয়, মুখের মধ্যে ঘা এবং পেটের মধ্যে ঘা হওয়ার সম্ভাবনা থাকে। একই রকমভাবে ভাজা জোয়ানও আমাদের গ্যাস, অম্বল, বদহজম, বমি বমি ভাব এসব দূর করতে সাহায্য করে এবং উপকারও মেলে বিভিন্ন রকম। তবে কোনো কিছুটাই বেশি খাওয়া ভালো নয়।
ভাজা কিংবা কাঁচা জোয়ান, দু রকমই জোয়ান, কোনোটাই অতিরিক্ত খাওয়া মোটেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। দু রকমভাবেই জোয়ান আমরা গ্যাসের জন্য খেয়ে নিতে পারি এবং গ্যাসের সহায়ক বলে আমরা জানি।
খাওয়া দাওয়ার পর এক চিমটে জোয়ান খাওয়ার অভ্যাস অনেকেরই আছে।
অনুষ্ঠান বাড়ি বলুন আর নিজের বাড়িই বলুন, জোয়ান খাবার প্রচলন কিন্তু কম বেশি সব জায়গাতেই রয়েছে। জোয়ান মাত্রই হজমের সহায়ক, এ কথা কে না জানে। এই মশলা শুধু হজমজনিত সমস্যা সমাধানে টোটকা নয়, জোয়ানে আছে অনেক গুণ যা শারীরিক বহু সমস্যাকে বশে রাখতে পারে। খাওয়া দাওয়ার পর এক চিমটে জোয়ান খাওয়ার অভ্যাস অনেকেরই আছে। অনেক সময় বিভিন্ন তরকারি যেমন ডাল, মাছের ঝোল, এই ধরনের তরকারিতে জোয়ান ব্যবহার করে তরকারির স্বাদ বাড়ানো হয়ে থাকে। এখানে আমি আর একটা কথা বলে রাখি, জোয়ান খাওয়ার ক্ষেত্রে সতর্কতা মেনে চলবেন। সেটা হলো, অনেকে দুধের সাথে জোয়ান খেয়ে থাকেন, তবে দুধের সাথে বা কোনো খাবারের সাথে জোয়ান না খাওয়াই ভালো। অনেক সময় অনেকে আছে দীর্ঘদিন যাবৎ জোয়ান খেয়েই যান, সেক্ষেত্রে মাঝে মধ্যে গ্যাপ দিয়ে খাওয়াই ভালো। দিনে এক চামচের বেশি জোয়ান খাওয়া উচিত নয়। অতিরিক্ত সেবনে পেটে গ্যাস, অ্যাসিডিটি, বমি ভাব হতে পারে। অতিরিক্ত জোয়ান ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তবে আজ এখানেই আমি ভিডিওটা শেষ করছি। পরবর্তীতে আবারও এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।